এগুলোই ধরেন, ফাটাফাটি, টানে টানে শুধু মাছ, টানে টানে মাছ, পুঁটি মাছ।
মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা।
আসলে গানটা এমন নেশা, পৃথিবীর আর কোনো নেশা নাই। একটা হলো ফার্স্ট হলো গান, আর দ্বিতীয় হলো মাছ ধরা। আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ভব সংসারে ওরে দুই দিনেরই বাস, দুই দিন পর যাই ফুরাইয়া দমের নিঃশ্বাস, ওরে দমের নিঃশ্বাস। এই ভব সংসারে ওরে দুই দিনেরই বাস, দুই দিন পর যাই ফুরাইয়া দমের নিঃশ্বাস, ওরে দমের নিঃশ্বাস। আমায় তিন টুকরা কাপড় দিয়া দে জড়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন তুই করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন তুই করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। আমার বেলা থাকতে মাটির ঘর, বেলা থাকতে মাটির ঘর দে ধরাইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গান গাইছেন ভাই, অসাধারণ কণ্ঠ।
আধ্যাত্মিক গান, বুঝছেন, এগুলোই ধরেন। এবারে ফাটাফাটি, টানে টানে শুধু মাছ, টানে টানে মাছ, পুঁটি মাছ,
মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা, খুবই সুন্দর।
অসাধারণ মাছ। এই মাছগুলো এত বড় বড় মাছ।
আর বিলের মাছ ধরার স্বাদই আলাদা। তো ভাইজানের একটু পরিচয়টা দিবেন, আমরা একটু জানতে চাই আপনার পরিচয়টা।
আমার নাম সাজিদ খান, আমি একটা টিভি চ্যানেলে জব করি।
জি। আচ্ছা আচ্ছা
তো ভারত এবং বাংলাদেশ এখন সিনিয়র ক্যামেরাম্যান হিসেবে আছি।
আচ্ছা
আমার এটা শখ, মাছ ধরা একটা শখ আমার, অন্য কিছুই না। অবসর সময়টুকু মাছ কাটার সময়টুকু কাটাই, আবার বাসায় চলে যাই।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা
আমি গাজীপুর এখন বর্তমানে আছি সালনাতে।
আচ্ছা। তা আপনার এই টিভি যে চ্যানেলের এটার নামটা জানি কি?
আমি একাত্তর টেলিভিশনে জব করি এবং একজন ক্রাইম ইনভেস্টিগেশন আরেকটা পত্রিকা টিভি আছে, পত্রিকাতেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এটা অবাক করার একটা বিষয় যে আপনি একজন এত বড় একজন সিনিয়র মানুষ, তারপর আপনি মাছ ধরছেন, এটা দেখে অবাক হলাম। তো সেই সাথে আমার যে দর্শকবৃন্দ আছে যারা দেখবে, আপনারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ওনার মাছ ধরার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগলো। আর উনি যে গান গেয়েছে অসাধারণ।
আসলে গানটা এমন নেশা, পৃথিবীর আর কোনো নেশা নাই। একটা হলো ফার্স্ট হলো গান, আর দ্বিতীয় হলো মাছ ধরা। এই সারাদিন মাছ ধরবো, বিকালবেলা একটা গরিব মানুষকে দিয়ে যাই আমি, এটা আমার নেশা।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা আপনার যে ভালো একটা মানে উদ্যোগ, এই জন্য খুব ভালো লাগলো কথাগুলো শুনে। আর গানটা শুনে তো আরো অনেক ভালো লাগছে, সত্যি কথা যেটা। তো আমি সম্মানিত দর্শকবিন্দু যারা আছেন সকলকে বলবো যে আপনাদের কাছে কতটুকুনি ভালো লেগেছে এই ভাইজানের গান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হলো আধ্যাত্মিক গান, বুঝছেন। আসলে এসব গানের অর্থ এবং মূলটা অনেকে বোঝে না, যে এই গানগুলো খুবই সুন্দর একটি গান, যেগুলো মানুষ শুনলে মানুষের হৃদয়ে আঘাত লেগে যায়।
জি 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 অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই। মানে আপনি যে গানটা গাইছেন আমি কিন্তু খুব মন দিয়ে শুনছি, আর অর্থগুলা কিছুটা বোঝার চেষ্টা করছি। এটা বাস্তব কথা, সবার একদিন দুনিয়া ছেড়ে যাইতে হবে।
Thank you, আপনারা ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই।
বাহ, কি সুন্দর কণ্ঠ।
এই যে দুনিয়া, দমে আইলা দমে গেলা, দমে আইলা দমে গেলা, নিঃশ্বাসের বিশ্বাসে নাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই।
এই যে দুনিয়া। তুমি কায়া বনে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
মাশাআল্লাহ।
সুপার মাছ ধরে তো বসে পড়তেছে না ভাই, এই মাছের ঢেউয়ের ফাংশন সব দিতেছে উল্টো পাল্টা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি মাছ?
যেটা খাইলে চোখের যদি পারে উঠি রেখে দাও না, রেখে দাও, রেখে দাও, খালি চলতে
কত কেজি এগুলা?
200 টাকা বেশি গো, নিয়ে যান 150 টাকা করে রাখুন। 2 কেজি 300 হলে নিয়ে যান। এই যে খালি এই যে থেকে উঠাইছি।
2 কেজি মাছ নিলে এই এলাকায় আর মহিলারা থাকবার দিত না।
ওই কি রে ভাই, এগুলা কুটো না করে তো আপনি আহেন, আমি দেখে দিই। এই যে
খালি একটু খালি টিভি দিয়ে খালি।
টিভি দেয়া খালি লইয়া ময়লাটা
ঠিক আছে হুজুর,
হুম।
বলা দুই করে।
হুজুর কি মারবেন সারবেন নি নাকি?
কেন?